রাইট কিন্তু আমি আমি না কিনা আমি হতে ধরো আইফোন এটার কি আসলে ওয়ান ফিফটি কে কি এটা জাস্টিফাইড প্রাইসিং যে এটা পুরোপুরি একটা পারসেপশন এটা আমরা অনেকে বুঝি না আমরা মনে করি যে দাম যদি আমরা কমাই দিই তাহলে সেলস বেশি আসবে দিস ইজ অ্যাবসুলুটলি রং কনসেপ্ট তোকে একটা মজার কথা বল যখন আমরা সেলস পিচ করতেছি বা এরকম করি তুই একটা এক টাকার কাউকে যেটা সেল করতেছিস যেই যাকে পিচ করতেছিস এক হাজার টাকা একটা প্রোডাক্ট আমি একজনকে সেল করতে হ্যাঁ আর আরেকজনকে সেল করতেছি এক লাখ টাকা রাইট এক লাখ টাকা আর এক হাজার টাকার আমি নো ডিফারেন্স ইটস জাস্ট আমি কাকে পিচ করতেছি দ্যাটস ওয়াট ম্যাটার্স আমরা মনে করি যে আমি যদি এক লাখ টাকার একটা কোনো আমি একটা প্রোডাক্ট সেল করি রাইট এটা মানে অনেক অনেক ডিফিকাল্ট অনেক এফোর্ট লাগবে ধরো আচ্ছা এক লাখ এক হাজার টাকা ভার্সেস লাগছে বিশ হাজার টাকা ফর এক্সাম্পল আছে রাইট সো অনেক সময় না প্রসপেক্ট ম্যাটার করে আমি তোকে একটু একটু বুঝাই বলি আমাদের ধর আমাদের একটা কনভেনশন হল আছে রাজশাহীতে ম্যাঙ্গো রিসোর্ট রাইট সো আমাদের একটু প্রিমিয়াম প্রাইসিং এখন ধর আমার টার্গেট আমারটা হতেছে একটু মিডিল ইনকাম টু হায়ার ইনকাম ক্লাস এখন মিডিল ইনকামের নিচে যদি

না অনেক সময় তুমি প্রসপেক্ট মানে ওগুলো আমার টার্গেট অডিয়েন্সে তুমি ভুল টার্গেট অডিয়েন্সের সাথে কথা বলতেছো পারফেক্ট তুমি কথাই বলতেছো ভুল অডিয়েন্সের সাথে তুমি রাইট অডিয়েন্সের কারণ কি আমি তো আমি তো রিসার্চ করিনিটমি ইউ সামথিং মানুষের মনে করে একটা তে আমি ইনভেস্ট করবো টাকায় টাকা আসবে ইনভেস্ট করলেই মনে আমার সব প্রবলেম চলে আসবে না রে ভাই আমাকে সেই প্রপার রিসার্চটা করতে হবে আমাকে তো সেই ব্রেইন জুসটা আমাকে দিতে হবে আমাকে কারণ ইটস অল অ্যাবাউট সলভিং এ প্রবলেম অফ ইউর কাস্টমার করার জন্য কিছু জিনিসের ভ্যালু টাকা কিছু জিনিসের ভ্যালু হচ্ছে এক লাখ টাকা দেখ এই যে তিরিশ হাজার যদি ওয়াটার ফিল্টারের কথা বলি তিরিশ হাজার টাকার যদি আমি বলি ঠিক আছে ভাই আমি আপনাকে দশ হাজার টাকা সেল করব সে তো কিনবে হ্যাঁ ফাইন আমরা রিক্সা ভাড়ার জন্য দশ টাকা থেকে যদি পনেরো টাকা হয় ভাই পাঁচ টাকা কেন বেশি হলো ত্রিশ টাকা যদি পঁচিশ টাকা হয় ইউ আন্ডারস্ট্যান্ড বিকজ ইটস অল অবাউট দ্যাট পারসেপশন গেম

সো এখানে একটা লার্নিং ছিল তার সাথে আমি যখন বসছিলাম সে বলতেছে ধর আমি তোকে একটা একটা এক্সাম্পল দিই বোঝানোর জন্য তোর পঞ্চাশ টাকায় পঞ্চাশ টাকায় কেজি আমি আমি একশো টাকা কেজি আমি সেল করতেছি অবশ্যই আমার টোয়েন্টি পার্সেন্ট প্রফিট থাকতে হবে টোয়েন্টি থার্টি পার্সেন্ট সামথিং ওদের যে ইন্ডাস্ট্রি যেটা প্র্যাকটিস আর কি তো ওর দেখা দেখি দেখা গেলো আরও অনেকে শুরু করছে যেটা স্বাভাবিক স্বাভাবিক বিষয় হয় তো ধর ও সেল করতেছে আমি জাস্ট কথার কথা বলতেছি যে একশো টাকায় সে সেল করতেছে ও আচ্ছা একশো টাকায় সেল করতেছে ইনোভাটা আমি পঁচানব্বই করি আরেকজন করলো নব্বই আরেকজন করলো পঁচাশি আরেকজন করলো আশি রাইট এই যে যারা একশো টাকার জিনিস আশি টাকায় বেচতেছে তাহলে কি তারা আজকে অনেক বড় বিজনেস দিয়ে ফেলতেছে এক বছরের মধ্যে যত বিজনেস দাম কমাইছে তারা কেউ টিকে থাকতে পারেনি তার মানে আমি প্রচুর সেল করে ফেলছি দেখে যে আমি সাস্টেইনেবল একটা বিজনেস করতে পারলাম হ্যাঁ ব্যাপারটা এরকম না যদি আমি ইকোনমিস অফ স্কেলের কথা চিন্তা করি যে আমি এখন কোটি কোটি টন আম বিক্রি করতেছি ডিফারেন্ট স্টোরি ম্যান আমরা যে কথা বলছি আমাদের মতো ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য হোলসেল আমি তো পুরো ধরো আমি পুরোড আমি এখন এক্সপোর্ট করতেছি হম তখন তুমি একশো টাকা চাই আশি টাকা তো কোনো সমস্যা নাই না